হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো যেটা আমি বলছিলাম, আমার ভারত সেবাশ্রমে আমরা এসে উঠেছি। তো ভারত সেবাশ্রম মানে খুব বাজে ধারণা ছিল আমার। তো আমরা কিন্তু পয়সা দিয়ে রুম পেয়েছি, তিনটে রুম নিয়েছি। তা আমাদের যে রুমটা সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা এসে সব এখন আড্ডা চলছে, আর ছাদ থেকে সমুদ্রটা খুব ভালো দেখা যায়। তো দেখো রুমটা তোমাদের দেখাচ্ছি। রুম যদি ফাঁকা থাকে ভারত সেবাশ্রমে তাহলে কিন্তু ভালো রুম পাওয়া যায়, একটু পয়সা লাগে কিন্তু ভালো রুম কিন্তু পাওয়া যায়। কেমন লাগছে বল?
দারুণ দারুণ,
হ্যাঁ, তুমি তো খুব ভয় পেয়ে গেছিলে, চিন্তাই করতে পারোনি। আর ইয়ে তোমার কি তোমার কি ইয়ে মতামত?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর তো, অসুবিধা কিছু হচ্ছে না তো?
দারুণ মজা করছি।
খুব এনজয় করছো তো?
হ্যাঁ।
বাবু এনজয় হচ্ছে খুব? বাবু শুয়ে পড়েছে। আমরা তিনখানা রুম নিয়েছি। এই রুমটাতে শুচ্ছে বাবু, আরুষ, বড় ভাই, বড় ভাইয়ের বউ, ওরা চারজন এইটাতে শুচ্ছে। আমাদের রুম কিন্তু নেওয়া হয়েছে নিচে, কারণ আমাদের সাথে মাসিমা আছে, মাসিমা ওপরে উঠতে পারবে না। আর ছোট ভাইরাও নিয়েছে রুমটা সেকেন্ড ফ্লোর, আমাদের ফার্স্ট ফ্লোর। তো খুব মজা করছি, খুব আনন্দ করছি। তোমরা কিন্তু দেখবে ভিডিওগুলো, অনেক অনেক ভিডিও দেবো। আর ভারত সেবাশ্রমটা তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। খুব খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এখানে খাওয়া দাওয়াটা করিনি, কারণ খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান আছে, আর টাইমে ঢুকতে হবে খেতে গেলে, তো তার জন্য আমরা খাওয়া দাওয়াটা করিনি। একদিন ইচ্ছে আছে খাবো, একদিন ইচ্ছে আছে খাবো, দেখা যাক কি হয়। টাটা, সাথে থেকো কিন্তু। এই যে আমরা টপ ফ্লোরে একদম পেয়েছি, টপ ফ্লোর না, তার থেকে মানে থার্ড ফ্লোর। এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে বারো নম্বর আমাদের রুমটা। এই দেখো ঢুকলাম, এই দেখো সব বসে বসে গল্প জমিয়ে আড্ডা চলছে, বাবু ঘুমিয়ে পড়েছে। এখানে একটা আয়না আছে, খুব সুন্দর দেয়ালগুলো টাইলস দেওয়া। এখানে একটা টেবিল আছে, জলের বোতল টোতল। এখানে একটা চেয়ার আছে, এখানে একটা জানলা আছে, এখানে একটা ছোট্ট বেলকনি আছে, যেটা এখান দিয়ে কিন্তু সমুদ্রটা খুব স্লাইট একটু দেখা যায় কোণ দিয়ে, ছাদ থেকে খুব সুন্দর দেখা যায়। তারপর হচ্ছে রুমের ভেতরে খুব সুন্দর টাইলস দেওয়া, ব্যাগপত্র সব উপরে তুলে দেওয়া হয়েছে।
তুই একটা মোমেন্ট ছাড়ছি না রে।
ভয় ঢুকে গেছে এর থেকে।
বাবু খুব ক্লান্ত।
বাথরুমটা একটু দেখি দাও।
হ্যাঁ দেখাবো। তারপরে দেখো তাকগুলো, হ্যাঁ সব। এখানে দেখো মুখ ধোয়ার একটা বেসিন আছে, খুব সুন্দর। এখানে একটা আয়নাও আছে, এটাও খুব সুন্দর। এইটা হচ্ছে বাথরুমটা। ওয়াও, খুব বাথরুমটা খুব পছন্দ মতো হয়েছে, খুব ভালো, খুব সুন্দর বাথরুমটাও, নিট অ্যান্ড ক্লিন। আমাদের তো কোনো প্রবলেমই হয়নি। মানে ভারত সেবাশ্রম সম্পর্কে যে আমার বাজে একটা ধারণা ছিল, সেটা কিন্তু একদম আমার মাইন্ড থেকে ইয়ে হয়ে গেছে। রুম যদি ফাঁকা থাকে ভারত সেবাশ্রমে, তাহলে কিন্তু ভালো রুম পাওয়া যায়, একটু পয়সা লাগে কিন্তু ভালো রুম কিন্তু পাওয়া যায়। কেমন লাগছে বল?
দারুণ দারুণ,
হ্যাঁ, তুমি তো খুব ভয় পেয়ে গেছিলে, চিন্তাই করতে পারোনি। আর ইয়ে তোমার কি তোমার কি ইয়ে মতামত?
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একদম।
খুব সুন্দর তো, অসুবিধা কিছু হচ্ছে না তো?
না না, দারুণ মজা করছি।
খুব এনজয় করছো তো
হ্যাঁ।
বাবু? এনজয় হচ্ছে খুব? বাবু শুয়ে পড়েছে। আমরা তিনখানা রুম নিয়েছি। এই রুমটাতে শুচ্ছে বাবু, আরুষ, বড় ভাই, বড় ভাইয়ের বউ, ওরা চারজন এইটাতে শুচ্ছে। আমাদের রুম কিন্তু নেওয়া হয়েছে নিচে, কারণ আমাদের সাথে মাসিমা আছে, মাসিমা ওপরে উঠতে পারবে না। আর ছোট ভাইরাও নিয়েছে রুমটা সেকেন্ড ফ্লোর, আমাদের ফার্স্ট ফ্লোর। তো খুব মজা করছি, খুব আনন্দ করছি। তোমরা কিন্তু দেখবে ভিডিওগুলো, অনেক অনেক ভিডিও দেবো। আর ভারত সেবাশ্রমটা তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। খুব খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এখানে খাওয়া দাওয়াটা করিনি, কারণ খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন আছে, আর টাইমে ঢুকতে হবে খেতে গেলে, তো তার জন্য আমরা খাওয়া দাওয়াটা করিনি। একদিন ইচ্ছে আছে খাবো, একদিন ইচ্ছে আছে খাবো, দেখা যাক কি হয়। টাটা, সাথে থেকো কিন্তু।